হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি পারভিন সুলতানা, everyday Miraj mother ব্লগে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। তো আজকে আমি আমার এই ছোট্ট ঘরটাকে ক্লিন করব, আমার ছোট পরিবারের এই ছোট্ট ঘরটাকে ক্লিন করব। তো তোমাদের সাথে এটাই শেয়ার করব। আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবে তোমরা। আর একটা লাইক দিতে ভুলবে না। যারা অলরেডি একটা লাইক দিয়ে দিয়েছো তোমাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা দেও নাই অবশ্যই দিয়ে যাবা। তো আমি এই ঘরটাকে ক্লিন করার জন্য একটা ফুল ঝাড়ু নিয়েছি। কদিন থেকে তো বৃষ্টি, এগুলো আর করা হয় নাই, যেগুলো না করলেও না ওগুলো করে নিয়েছি প্রতিদিন। তো আজকে এই ঘরটাকে ক্লিন করব। অনেক ধুলোবালু ঝুল জমে গেছে। তো আমি একটা ঝাড়ু নিয়ে ঘরের চারপাশে, রুমের চারপাশে আর কি সব ঝুলগুলো এই যে জেরে নিতেছি, দেখতে পারছো তোমরা। তো এগুলা প্রতিদিনই করা লাগে না, মাঝে মাঝে করা লাগে। তো কেউ এক মাস, কেউ বা পনেরো দিনও পর পরও করে। যাই হোক, যে যেরকমভাবে সুবিধে কাজ করতে ওইরকমভাবে করবে। তো আমার ছোট্ট ঘরটাকে আমি ভালো মতো একটা ফুল ঝাড়ু দিয়ে উপরের ঝুলগুলো ঝেড়ে নিয়েছি। এখন যে যে ঘরের জিনিসগুলো আছে ওগুলো পরিষ্কার করতে হবে, ধুলোবালু পড়ে গেছে। তো এই যে এখানে আরবি লেখা একটা দেখতে পাচ্ছেন, পরে আমি এটাকে ভালো মতো একটা নাকড়া দিয়ে মুছে নিতেছি ধুলোবালুগুলা। এভাবে পরিষ্কার করলে ভালো থাকে, জিনিসগুলো চকচকে দেখা যায়, যে সুন্দর হয়ে গেছে, পরিষ্কার একদম ক্লিন হয়ে গেছে। তো যে যে জায়গায় রাখি ওই জায়গায় রেখে দিয়েছি আমি পরিষ্কার করে। এটা আমি আলমারির উপরে রেখে দিয়েছি, আলমারির উপরে রেখে দিয়েছি। তারপরে এই যে আমার এই আলমারিটা আরবি লেখা, এটার মধ্যে অনেক ধুলোবালি, ধুলোবালি তো জমে, ধুলোবালি তো থাকেই, ওদের হাত পা আছে তাই উড়ে এসে জুড়ে বসে থাকে, যায় না, সবসময় পরিষ্কার করতে হয়। তো টেবিলের উপরে একবার পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে আমার ছেলের ব্যাগ, মাদ্রাসার যে ব্যাগটা, এটা একটু উপরে ধুলোবালি পড়েছে, ওটার পরিষ্কার করা হয় নাই, তো এটা পরিষ্কার করে নিতেছি এখন টেবিলের উপরটাও। ধুলোবালির থাকলে এমনিতে চোখে পড়ে দেখা যায়, তো যেদিন ঝুল ঝাড়া হয় ওই দিনও বেশি ঘর ময়লা হয়, তো ওগুলো ঘরের ভিতরে যত কিছু থাকে সব পরিষ্কার করা লাগে। তো আমি টেবিলটা পরিষ্কার করার পরে যে খাটের উপরের যে সাইডে যে ডিজাইনটা, ওটাও ধুলোবালিগুলো পরিষ্কার করে নিতেছি। আমার ছোট্ট ঘর, অত বেশি ফার্নিচার নাই, যা আছে আলহামদুলিল্লাহ আমি তাতেই খুশি। আমি অতি সাধারণ একটা মেয়ে, অল্পতে আমি সন্তুষ্ট। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালোই রেখেছে, সুস্থ আছি। হয়তো আমার থেকে আরও অনেক মানুষও অনেক অসহায় আছে, তাদের দিকে তাকাইলে আমি অনেক খুশি। যাক আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি, আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া জানাই। তো ওয়ার্ড্রপের উপরে অনেক ধুলোবালি আছে, এগুলো পরিষ্কার করে নিতেছি, একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন, আমি যেটা যে জায়গায় থাকে ওই জায়গায় আবার রাখতে হয়। সরিয়ে একটা একটা জিনিস করে সরিয়ে সরিয়ে ধুলোবালিগুলো পরিষ্কার করে নিতে হয় আর কি। তো এই মুহূর্তে আমার সাথে কে কে আছেন আমি তো জানি না, যদি এই মুহূর্তে এসে থাকেন ভাইয়া ও আপুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আপু ভাইয়া, আমার ওয়াচ টাইমের অবস্থা অনেক খারাপ, তো আমি যার ভিডিও দেখি বিশ্বাস রাখতে পারেন, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি। এ আমার একটা সেলাইয়ের মেশিন আছে, তো আমি এটা মাঝে মাঝে নিজের জামা কাপড় যাই সেলাই করা লাগে আমি এগুলো নিজেই সেলাই করে থাকি। তো আমার মেশিন, এই যে মেশিনটা নষ্ট হয়ে গেছে, পরে এটা ঠিক করতে হবে, আপনাদের ভাইয়া নেবে নেবে বলে আর নেওয়া হয় না। তো আমি ওটার উপর একটু ধুলোবালি জমেছিল, তো মেশিনটার উপরটা ভালো করে মুছে নিয়ে এসেছি। তারপরে চলে এসেছি আবার ফ্রিজের উপরে মোছার জন্য। তো ফ্রিজের উপরে যেগুলো আছে ওগুলো সরিয়ে সরিয়ে মুছে নিতেছি। একটা ডিব্বা ছিল, ওটা মুছে নিলাম। ছোট্ট একটা ফুলের টব, এই যে আর্টিফিশিয়াল দেখতে পাচ্ছেন, এগুলা অনেকটাই ভালো লাগে। আর্টিফিশিয়াল ফুলগুলো সবাই পছন্দ কিনা জানি না, কিন্তু আমার রিয়েল ফুল হোক আর আর্টিফিশিয়াল ফুল হোক, আমার দুই পদে ফুল ভালো লাগে, অনেক পছন্দ হয়। তা আমি আমার সম্ভব আমার যেগুলো কিনতে পারি বা সম্ভব হয় কেনার জন্য আমি ওরকম দুইটা ফুল কিনে নিয়ে এসেছি এই যে ফ্রিজের উপর রাখার জন্য। এই যে মুছে নেওয়ার পর এই যে ফাইনাল লুক ফ্রিজের উপরে। তারপরে এই যে টেলিভিশনের উপরে একটু ধুলোবালি তো থাকে, এগুলো একটু পরিষ্কার করে দিলে দেখতেও ভালো লাগে, চকচকে জকজকে হয়ে যায়। তারপরে স্টিলের ওয়ার্ড্রপটাও একদম, এই যে ওয়ার্ড্রপগুলো বানিয়েছি ভালোই পড়ছে, ভালোই হয়, অনেক ভালো লাগছে। কিন্তু অনেক কাঠের ফার্নিচার, কিন্তু ভালো ভালো ফার্নিচার আছে, ব্যবহার করতে ভালো লাগে। ঘরে আসবাবপত্র থাকলে ঘরের সৌন্দর্য, কিন্তু এই আলমারি এই ওয়ার্ড্রপটাও কিন্তু কম না, ভালোই লাগছে, আমার পছন্দ মতো বানিয়ে নিয়েছি। কিন্তু অনেক বছর হয়ে অনেক বছর হয় নাই, কিন্তু উপরের রংটা একটু ডিসকালার হয়ে গেছে, রং করলে আবার নতুন মতো হয়ে যাবে আর কি। তো আমার চারিপাশে যা জিনিসপত্র ছিল ওগুলো ধুলোবালি ক্লিন করার পরে আমি খাটটা ভালো করে ঝেড়ে নিতেছি।
তো আমার ভিডিওতে যে আপু এবং ভাইয়া নতুন এসেছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর একটা লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, সবার কাছে আমি এটাই বলতেছি বারবার। আমার কথা ও কাজে যদি ভাইয়া আপু আপনাদের কোনো মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর, ছোট্ট এই ঘরটাকে ক্লিন করা হয়ে যাইতেছে। এই যে আমি এখন ঝাড়ু দিতেছি, ঝাড়ু দেওয়ার পরে আমি ঘরটা মুছে নিব। তো ঘরটা যখন মুছবো তখন আর শেয়ার করি নাই, কারণ মোছার সময় তো একটু ভিডিও করতে সমস্যা হয়, কষ্ট হয়। তো আপনারা যারা ভিডিও করেন তারা তো অবশ্যই জানেন, তো এই কারণে বলছি আর কি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আমার কথা কাজে আপনারা কি মনে কষ্ট পেয়ে থাকেন আর কি। ঢাকায় আছি, যাই হোক যা আছে ছোট্ট একটা ঘর, এটার বারবার ক্লিন করে সৌন্দর্য বাড়ানো বাড়াইতে পারি না অন্যান্য জিনিস কিনে, কিন্তু একটু পরিষ্কার করে তো রাখতে পারি। আর আমার গ্রামের বাড়ির তো অবস্থা খুবই খারাপ, একটা ঘরে কি না থাকে বলেন। আমার সংসারের গ্রামের যে ঘরটা, ওখানে অনেক কিছু নষ্ট হয়ে গেছে বন্যায়। যাই হোক, ওগুলো একদিন পরে শেয়ার করবো। এই যে আমার ঘর, ছোট্ট ঘরটা একদম ক্লিন করা হয়ে গিয়েছে। এই যে ফাইনাল লুক আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপুদের সাথে ভাইয়াদের সাথে কথা বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী ভিডিও দেখার আগ থেকে আমন্ত্রণ জানিয়ে রাখি, সবাই ভিডিও দেখবেন আশা করি।